আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বেশ কিছু ইউনিক আইটেম নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। তো আজকের যে প্রোডাক্টগুলো এই সম্পর্কে আমাদের যে ভাইটা বোঝাই দিবেন, ভাই এগুলো কি প্রোডাক্ট?
আজকে আমরা কথা বলবো হচ্ছে অটো ড্রিংকার বা cow auto drinker.
Cow auto drinker. তো এই অটো ড্রিঙ্কারগুলো মূলত কি কাজে ব্যবহৃত হয়?
জি, এই অটোগুলো এগুলো ব্যবহার করা হয় গরু হচ্ছে পানি খাওয়ার কাজে। আপনারা যে খামারে আছে বারবার পানি দিতে হয়, এই ঝুর ঝামেলা মুক্ত থেকে, মানে এই ঝুর ঝামেলাতে বাঁচতেই অটো ড্রিংকার ব্যবহার করা হয়।
মানে এইগুলা খামারে, গরুর খামারে মূলত গরুর পানির চাহিদা পূরণ করার জন্য এই ড্রিঙ্কারগুলো ইউজ করা হয়।
জি জি জি।
এই ড্রিঙ্কারের সুবিধা অসুবিধা কি একটু বলেন।
এই ড্রিঙ্কার অসুবিধা নাই, সুবিধা বেশি।
যেমন?
যেমন এই ড্রিঙ্কারে দেখতে পাচ্ছেন, আপনি যদি পানির ট্যাঙ্কের সাথে, ট্যাঙ্কিতে আমার অল টাইম পানি থাকেই, তার সাথে আমি কিছুটা ধরেন ওই ক্যালসিয়াম বা একটু মিক্সড করে রাখলাম।
হ্যাঁ,
গরু যখন পানি খাইতে যাবে সেই সময় সে জাস্ট এখানে মুখ দেবে, এখানে পানি দিয়ে ভরে যাবে, এখান থেকে সে পানি পান করবে।
অটোমেটিক এখানে জাস্ট পাঞ্চ করলে এখানে ড্রিঙ্কারের ভিতরে পানি এবং কেমিক্যাল মেডিসিন থাকলে চলে আসলো, খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে ভরে গেল। এতে আপনার সুবিধাটা কি, আপনার বারবার দিতে হচ্ছে না, আপনার খামারটা ওই ভেজা থাকতেছে না, শুকনো থাকতেছে।
মানে গরুর, হ্যাঁ, অটোমেটিক ওর চাহিদা মতো যতটুকু পানি লাগবে খেয়ে নেবে।
জি। আর আমরা যে খোল ভুসি পানির সাথে খাওয়া, এটা খাওয়ানো তো ঠিক না।
আচ্ছা,
গরু চায় যে ফ্রেশ খাবার, আমাদের যেরকম তৃষ্ণা লাগে ওদেরও সেরকম তৃষ্ণা লাগে, ওরা চায় যে ফ্রেশ পানি, বুঝতে পারছেন তো? আমরা তো গুঁড়া ভুসি অনেক কিছু দিয়ে একবারে পানি দেই, এতে ওরা ডিস্টার্ব হয়, সমস্যা হয়।
রাইট। মূলত গরুকে সাধারণত আপনার যে পানিটা আলাদা খাওয়ানো উচিত। তবে প্রতিটা খামারে এই ধরনের আপডেট যেই এই ধরনের আপনার যে আপডেট যে ইয়াগুলো আছে বর্তমান সময়ে খামারকে আধুনিক করার জন্য যে সিস্টেমগুলো আধুনিকায়ন করা হয়েছে, আপনারা মূলত এই আপডেট জিনিসগুলো দিয়ে আপনাদের খামারটা রেডি করবেন।
জি
তো অবশ্যই খামারকে আধুনিকায়ন যখনই করতে পারবেন তখনই দেখা যাবে যে আপনাদের একটা খামারের লাভবান একটা ইয়ে আসবে। তো এতে আপনি যখন পানির পরিমাণ বেশি দিবেন গরুতে খাবে না, পানি নষ্ট করবে।
জি,
এটা তো তার যতটুকু প্রয়োজন সে জাস্ট এখানে মুখ দিয়ে পাঞ্চ করার সাথে সাথে পানি চলে আসবে, সে তার মতো পানি খাবে একটা।
ততটুকুই নেবে। জি, অনেকে আর ভাবে যে প্লাস্টিকের জিনিস টিকবে কিনা, এটা অনেক হার্ডি একটা জিনিস, আপনি যদি খেয়াল করেন দেখেন, ফেলে দেই কিছুই হবে না।
আচ্ছা, এটা অনেক হার্ডি একটা জিনিস এগুলো।
এরপর যদি চড়া হয় কিছুই হবে না, হ্যাঁ, এরপর লাফাতে পারবেন,
এই যে দেখেন আপনারা ভিউয়ার্স, যে ভাই মোটামুটি 75 কেজি ওজন আছে, 75-77 কেজি ওজন। দেখেন সে এটার উপরে আবার একটু পারা দেন তো ভাই, হ্যাঁ লাফালেও কিছু হবে না।
লাফালেও কিছু হবে না। হ্যাঁ,
মানে এক কথা দেখা যাচ্ছে যে অনেক হার্ড। এই যেখানে যে গ্যাপটা আছে এটা মোটামুটি হাফ ইঞ্চি, প্রায় 0.75 ইঞ্চির মতো আছে এখানে।
হাফ ইঞ্চি পুরো।
যাই হোক, মোটামুটি অনেক হার্ডি একটা প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট এবং অনেক হার্ডি একটা প্রোডাক্ট। হ্যাঁ,
তো চায়নার ভিতরে এই ধরনের অটো ড্রিঙ্কারগুলো যারা অর্ডার করতে চান, বা এগুলো মূলত কত পিস আপনারা অ্যাভেলেবেল দিতে পারেন একসাথে অর্ডার করলে?
আমরা চাহিদা অনুযায়ী, কারো চাহিদা থাকে যে ভাই একটা নিয়ে টেস্ট করব, সো একটা নিতে পারেন, 10-15টা।
চাহিদা অনুযায়ী একটা নিয়ে টেস্ট করব।
আমার বিভিন্ন প্রজেক্টে চলতেছে, 100-150 পিস চলতেছে।
আপনারা মূলত অনেকগুলো অর্ডার করার আগে চাইলে ভাইদের থেকে এক পিস অর্ডার করে কোয়ালিটি সম্পূর্ণ বিবেচনা করে আপনারা চাইলে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারেন।
তো এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিই, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা রিসিভ করে নিতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।